ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন।
না, আমি ছাড়বো না, রানীমার আদেশ।
আপনার মনে কি দয়া মায়া বলতে কিচ্ছু নেই?
না, আমার মনে কোনো দয়া মায়া নেই, আমি জল্লাদ, রানীমার আদেশ আমাকে পালন করতেই হবে।
জল্লাদ ভাই, আমি যে আর চলতে পারছি না, ক্ষুধার জ্বালায় আমার পেট জ্বলে যাচ্ছে। আমি আপনার দুইটা পায়ে পড়ি, এইভাবে টানতে টানতে আমাকে নিয়ে যাবেন না। আমার জন্য না হোক, আমার পেটে রাজবংশের ওরসজাত সন্তান রয়েছে, তার দিকে একটু দয়া মায়া করুন। এইভাবে আমাকে এখানে একাই ফেলে যাবেন না।
না, আমার মনে কোনো দয়া মায়া নেই। যদি দয়া মায়া থাকতো তাহলে আমি জল্লাদ হতে পারতাম না।
দেখুন জল্লাদ ভাই, আমি আমার জীবন আপনার কাছে ভিক্ষা চাচ্ছি না, আমি তো ভিক্ষা চাচ্ছি রাজবংশের ওরসজাত সন্তানের জন্য। আপনি একটু দয়া মায়া করেন। এই বনে আপনি আমাকে এভাবে একা ফেলে যাবেন না। এই বনে অনেক হিংস্র জন্তু আছে, তারা আমাকে খেয়ে ফেলবে। একটু মায়া দয়া করেন।
না, আমি আপনার কথা শুনতে পারবো না, রানীমার আদেশ আপনাকে বনে রেখে আমার যেতেই হবে।
আপনি যখন আমার কোনো কথাই শুনবেন না, তাহলে ঠিক আছে, আপনি আমাকে এই বনে ছেড়ে দিয়ে চলে যান।
ঠিক আছে, আপনি হাতটি দিন, আমি আপনাকে এই বনে রেখে যাব।
ঠিক আছে জল্লাদ ভাই, আপনি আমাকে এই গহীন বনে একা রেখে চলে যাচ্ছেন, যান। তবে আমি আপনাকে কিছু বলতে চাই। আমি সতী নারী কমলা, আমি কোনোদিন কারোর সাথে অবৈধ মেলামেশা করিনি। আমার গর্ভে যে সন্তান, এই সন্তান রাজকুমার জামালের। আজ আপনি যার আদেশে আমাকে এই বনবাসে দিয়ে গেলেন, আমি যদি সতী নারী হয়ে থাকি তাহলে আমার বিপদে কেউ না কেউ আমাকে সাহায্য করতে আসবে। আর যদি আমি সতী নারী না হই তাহলে আমার কপালে যা আছে তাই হবে।
আমার কিছু করার নেই রানীমা, মহারানীর আদেশ আমাকে তো পালন করতেই হবে, তাই আপনাকে এই বনবাসে আমি রেখে গেলাম। আমি তাহলে আসি রানীমা।
আমি এখন কি করব? এই গহীন জঙ্গলে আমি কোথায় যাব, কি খাবো? ক্ষুধার জ্বালা তো আমি আর সহ্য করতে পারছি না। এই বনে আমাকে কে ঠাঁই দিবে? কার কাছে যাব আমি? নাকি এই জঙ্গলের হিংস্র পশুরা আমাকে খেয়ে ফেলবে? হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। এই বনে আমি কোথায় যাব? আমি কিছু খুঁজে পাচ্ছি না তো। হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, তুমি আমাকে রক্ষা করো।
কে তুই মা? এই গহীন জঙ্গলে একা কি করছিস?
আমি যে এক হতভাগিনী, মহারানী আমাকে কলঙ্কের বোঝা দিয়ে এই বনে বনবাসে পাঠিয়েছে। এখন আমি কোথায় যাব, কি করব, কিচ্ছু যে বুঝে উঠতে পারছি না বাবা।
কি বললি তুই? এক কাঠুরিয়াকে বাবা বলে ডাকলি?
হ্যাঁ বাবা, আমি তোমাকে বাবা বলে ডেকেছি।
তুই চিন্তা করিস না রে মা, তুই যখন এই কাঠুরিয়াকে বাবা বলে ডেকেছিস, আমি এই জঙ্গলেই থাকি। তুই আমার সঙ্গে, তোর যদি কোনো আপত্তি না থাকে, তুই আমার সঙ্গে আমার এই কুড়ে ঘরে থাকতে পারিস রে মা।
আমি যখন তোমাকে বাবা বলে ডেকেছি, তাহলে তোমার সাথে না গিয়ে আমি আর কোথায় যাব বলো বাবা? আমি তোমার সাথে তোমার কুড়ে ঘরেই যাব। চলো বাবা,
ঠিক আছে মা, চল আমার সঙ্গে।
চলো বাবা। আহ বাবা, বাবা কই তুমি? আমি যা সহ্য করতে পারছি না, পেটের যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না বাবা। আহ বাবা, বাবা কই তুমি? বাবা কই তুমি?
কিরে মা, কি হয়েছে তোর? কি হয়েছে রে মা, তোর কি হয়েছে?
বাবা, আমি আর পেটের যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমি যন্ত্রণায় মরে যাচ্ছি বাবা, তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
একটু ধৈর্য ধর মা, আমি এই এক্ষুনি যাই দাইমাকে সঙ্গে করে নিয়ে আসছি। তুই একটু ধৈর্য ধর মা, একটু ধৈর্য ধর।
আজ যদি আমার স্বামী আমার পাশে থাকতো তাহলে আমার এই কষ্টের জন্য সে আমাকে বুঝ সান্ত্বনা দিত, আমার এই কষ্ট সে অনুভব করতে পারতো। আমি যে আর সহ্য করতে পারছি না। জামাল কই তুমি? আমি যে তোমার এই অনুজাত সন্তানের কষ্ট আর সহ্য করতে পারছি না। হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করতে পারো মাবুদ, তুমি আমাকে এই জ্বালা থেকে মুক্তি দাও, রক্ষা করো।
না রে মা, তুই আর চিন্তা করিস নি, এই যে মিষ্টি দাইমা বুড়িকে নিয়ে আসছি মা, এই যে একটু ধৈর্য ধর মা, একটু ধৈর্য ধর।
আমি আর পারছি না বাবা।
এই তো মা, এই তো বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে, চলো মা ঘরে চলো যাই।
হে খোদা, তুমি আমার মেয়েটাকে তার এই কষ্টের হাত থেকে তুমি মুক্তি করো, তার সন্তানটা যাতে সুষ্ঠুভাবে হয় তুমি তাকে সেই নাজাত দান করো খোদা।
ভাই আপনার লাঠি হয়েছে, লাঠি।
লাতি হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমার যে নাতি হয়েছে, আমার যে কি খুশি লাগছে, কি আনন্দ লাগছে, তবে আমি আর বোঝাতে পারবো না, আমার এত আনন্দ লাগছে।
তাহলে আমি এখন আসি।
না দাইমা, তুমি যাইও না, তুমি আমার নাতিটার নাম রেখে যাও, একটি ভালো নাম দিয়ে যাও দাইমা।
তোমার লাতির নাম হচ্ছে লাল।
লাল, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার নাতির নাম লাল।
তাহলে এখন আসি ভাই।
আচ্ছা দাইমা, তুমি যাও, আমার নাতির জন্য দোয়া করো। হে আল্লাহ, তুমি আমার নাতিটাকে সুস্থ রেখো।
আজ দেখতে দেখতে 12টা বছর চলে গেল, আজও আমি আমার রাজকুমারের দেখা পেলাম না। সে কি এখনো বাণিজ্য থেকে ফিরে আসেনি? সে যদি বাণিজ্য থেকে ফিরে আসতো তাহলে নিশ্চয়ই আমাকে এই বনে খুঁজতে আসতো। তার সাথে কি আমার কোনোদিনও দেখা হবে না? নাকি সে বাণিজ্য থেকে ফিরে এসে অন্য কাউকে শাদী করে নিয়েছে? না না, হ্যাঁ, এমন কাজ সে কখনোই করতে পারে না।
আম্মা, আমি দেখছি তুমি সবসময় মন খারাপ করে বসে থাকো, আবার বলছো তুমি মন খারাপ করে বসে থাকো না।
বাবারে, তুই এই মনের ব্যথা বুঝবি না। গত 12টা বছর পার হয়ে গেল, এখনো তোর আব্বা হুজুরের সাথে দেখা মিলল না। জানি না তোর আব্বা হুজুরের সাথে আর কখনো দেখা হবে কিনা। তাহলে কি তোর আব্বা হুজুর আমাকে সত্যি সত্যি ভুলে গেল?
মা, তুমি দেখো আব্বা হুজুর একদিন আমাদের খোঁজে ঠিকই আসবে।
নানু ভাই, মা ছেলে মিলে তোমরা বসে বসে কি গল্প করছো নানু ভাই?
আর বলো না নানু ভাই, আজকে আবার আম্মা জান আব্বা হুজুরের কথা মনে করে কান্না করছিল।
মারে, আমার বিশ্বাস একদিন তোর আর এই নানু ভাইয়ের খোঁজে রাজকুমার এই বনে আসবে।
বাবা কবে আর আসবে? কতকাল আর পথপানে চেয়ে বসে থাকবো?
তোরা চিন্তা করিস না, তোরা নানু ভাইয়ের খোঁজে একদিন রাজকুমার ঠিকই এই বনে আসবে। চল এখন আমাকে আর নানু ভাইকে খেতে দে।
আম্মা জান চলো আমাকে আর নানু ভাইকে খেতে দাও।
আচ্ছা
চলো নানু ভাই।
চলো, তোমাদেরকে খেতে দিই।
জল্লাদ, তুমি আমার রানীকে কোথায় রেখে গিয়েছো?
রাজকুমার, আমি আজ থেকে 12 বছর আগে রানীমাকে এখানে রেখে গেছিলাম, কিন্তু রানীমা কোথায় গিয়েছে আমি কি করে বলবো?
আমার রানীকে যদি এই বনে খুঁজে না পাই তাহলে আমি নিজ হাতে তোমার গদ্দান নিয়ে নেব।
রাজকুমার, এই বনে তো তাকে খুঁজে পেলাম না, চলুন আমরা সামনের বনে যাই, হয়তো ওখানে তাকে খুঁজে পাওয়া যেতে পারে।
তাই চলো, যেভাবেই হোক কমলাকে খুঁজে বের করতেই হবে। কমলাকে ছাড়া যে আমি বাঁচবো না।
চলুন যাই।
কি রে বাবা, তুই এতক্ষণ কোথায় ছিলি? তোকে সারা দিন খুঁজে বেড়াচ্ছি, তো দেখাই পেলাম না। এইভাবে বনে বাজারে ঘুরলে হবে? এই বনে বাঘ, সিংহ, কত যে জন্তু আছে। তোর যদি একটা কিছু হয়ে যায় তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো বল?
না আম্মা জান, আমি এগুলো দেখে ভয় পাই না, থাকো আমি একটু ঘুরে আসি।
ঠিক আছে আব্বা, যাও তুমি ঘুরে আসো, সাবধানে থাকবা। এই হলো সাহসী রাজ পরিবারের সন্তান, যার কোনো কিছুতেই ভয় নেই। কবে আসবে আমার রাজকুমার আমার কাছে? কতদিন হয়ে গেল রাজকুমারের সাথে দেখা নাই। হে খোদা, তুমি আমার স্বামীকে আমার সামনে এনে দাও।
জল্লাদ, আর কতদিন আমার কমলাকে খুঁজে বেড়াবো? এই বনে কি আমার কমলাকে খুঁজে পাবো না?
তাই তো দেখছি রাজকুমার, আমার মনে হচ্ছে রানীমাকে হয়তো বাঘে কি সিংহে।
না, আমাকে রেখে আমার কমলা একা একা এই পৃথিবী ছেড়ে যেতে পারে না।
রাজকুমার, এই বন তো খুঁজে দেখলাম, চলুন সামনে একটি শেষ বন আছে, আমরা ওই বনে খুঁজে দেখি।
এই বনটাই যদি খুঁজে আমার রানীকে না পাই, তাহলে আর আমি এই রাজমহলে ফিরে যাব না। ঠিক আছে, তাই চলো।
চলুন।
জল্লাদ।
হ্যাঁ রাজকুমার,
ওই দেখো কত সুন্দর ফুটফুটে চাঁদের ন্যায় একটা ছেলে এদিকেই হেঁটে আসছে।
তাই তো দেখছি।
জল্লাদ।
রাজকুমার,
তুমি ওই ছেলেটাকে ডাকো।
এই ছেলে এদিকে আসো তো।
আপনারা আমাকে ডাকছেন?
তুমি আরেকটু কাছে আসো। তোমার নাম কি আর তুমি কোথায় থাকো?
আমার নাম লাল, আমি এই বনেই থাকি।
কি বললে? তোমার নাম লাল? বাহ, খুব সুন্দর নাম তো। তোমার বাড়িতে কে কে আছে?
আমার মা, আমি আর আমার নানা ভাই এই বনে একটা কুঠি বাড়িতে থাকি।
তাই লাল, আমাদের খুব পানির পিপাসা লেগেছে, একটু পানি খাওয়াবে?
পানি খাবেন? তাহলে চলুন আমাদের কুঠি বাড়িতে।
ঠিক আছে চলো।
আম্মা জান, আম্মা জান, দেখো কারা এসেছে পানি খেতে।
কে এসেছে আব্বা জান পানি খেতে?
চিনি না আম্মা জান, এদেরকে পানি খেতে দাও।
ঠিক আছে বাবা, তুমি দাঁড়াও, আমি ভেতর থেকে পানি নিয়ে এসে দিচ্ছি।
বাবা, পানি নিয়ে যাও।
আমাদেরকে পানি খাওয়ানোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি ভালো থেকো বাবা, আমরা তাহলে আসি।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনারা?
আমি যাচ্ছি আমার রানী কমলাকে খুঁজতে।
আপনি আপনার রানী কমলাকে খুঁজতে এই বনে এসেছেন?
আমার রানী কমলাকেই খুঁজতে এসেছি। আপনারা কেউ কি আমার রানী কমলাকে দেখেছেন?
আপনি আপনার রানী কমলাকে দেখলে কি চিনতে পারবেন?
বারে, কমলা আমার রানী, আর আমি তাকে দেখলে চিনতে পারবো না? কমলা নামের কোনো নারীকে কি দেখেছেন এই বনে?
দেখবো না মানে? কি বলেন?
কি, আপনি আমার কমলাকে দেখেছেন? যার সাথে আমার বাসর রাতে শেষ দেখা। আমার কমলাকে বাসর ঘরে রেখে 12 বৎসরের জন্য বাণিজ্যে গিয়েছিলাম। 12 বৎসর পর বাণিজ্য থেকে ফিরে এসে দেখি রাজপ্রাসাদে আমার কমলা নেই। আমার আম্মা হুজুর তাকে কলঙ্কের বোঝা মাথায় দিয়ে বনবাসে পাঠিয়েছে। তাই আজকে কমলাকে খুঁজতে এই বনে এসেছি।
আপনার কমলার কাছে এই 12 বছর 1200 বছরের মতো মনে হয়েছে।
কে তুমি? তোমার মুখ থেকে ওই আঁচলটা সরাও দেখি।
দেখেন তো আমাকে চিনতে পারেন কিনা।
কমলা, চিনতে পারবো না মানে? তোমাকে যদি আমি হাজার বছর পরেও দেখি তবু তোমাকে আমি চিনতে পারবো কমলা।
আমাজান, ইনি কে?
বাবারে, ইনি হচ্ছে তোর আব্বা হুজুর, যার জন্য আমরা এত বছর পথপানে চেয়ে বসে আছি।
আপনি আমার আব্বা হুজুর?
হ্যাঁ বাবা, আমি তোমার আব্বা হুজুর।
কিরে মা, ইনি কে? আর ইনি বা এখানে কি করছে?
বাবা, তোমাকে এতদিন যার কথা বলেছি উনি হচ্ছেন আমার সেই রাজকুমার। এতদিন যার পথপানে চেয়ে বসেছিলাম উনি আমাকে আজ খুঁজতে খুঁজতে এই বনে এসেছে।
মারে, আমি তোকে বলেছিলাম না, দেখবি একদিন ঠিকই তোদের খোঁজে রাজকুমার এই বনে চলে আসবে।
কমলা, চলো আমরা সবাই রাজপ্রাসাদে ফিরে যাই।
আমরা যদি আপনার সাথে রাজপ্রাসাদে যাই, আপনার আম্মা জান আমাদেরকে কি মেনে নিবে?
হ্যাঁ কমলা, আম্মাজানকে তোমার আর আমার কথা সব খুলে বলেছি। আম্মাজান নিজেই তোমাকে খুঁজতে পাঠিয়েছে। চলো এবার আমরা প্রাসাদে ফিরে যাই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু যে মানুষটা নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছে, আমাদের জন্য এত কষ্ট করেছে, তার কি হবে?
এই মানুষটাকে আমাদের রাজ দরবারে নিয়ে তাকে সম্মানের সহিত রাখবো।
আব্বাজান, তুমি যাবে আমাদের সাথে রাজপ্রাসাদে?
মারে, না গিয়েই বা কি করব, তোকে আর নানু ভাইকে ছাড়া যে আমি একা থাকতে পারবো না রে মা।
তাহলে সবাই চলেন রাজপ্রাসাদে ফিরে যাই।
রাজকুমার, রানীমা, আপনাদের আর এই বনবাসে থাকতে হবে না।
মা কমলা, তোকে আর এই বনবাসে থাকতে হবে না। এবার চল, এই বনবাস ছেড়ে আমরা রাজপ্রাসাদে যাই।
ঠিক আছে, সবাই চলেন।
<laughs>